দখলে রাজনীতি হচ্ছে ব্যবসা দখল হচ্ছে দোকান দখল হচ্ছে চান্দা হচ্ছে নিয়ম করার ভিতরে নাই কিন্তু আমাদের দুঃখ লাগে যে এই দেশে যারা রাজনীতি করেছে এই দেশের মানুষের সাথে যারা সংগ্রাম করেছে আন্দোলন করেছে তাদেরকে বাদ দিয়ে এখন দেশ কারা চালাচ্ছে নন গভর্নমেন্ট গভর্নমেন্ট চালাচ্ছে কারা নন গভর্নমেন্ট তাদের চলার কথা না আর উপদেশ দেশে কারা যারা এই দেশে বসবাস করতেন না দেখেন অনেকভাবে আমাদেরকে অপমান করা হয়েছে এই জাতিকে অপমান করা হয়েছে কিন্তু এইবার যেভাবে অপমান করছে এটা ইতিহাসে লেখা থাকবে কোথায় আমেরিকায় ছিল কোথায় লন্ডনে ছিল কোথায় জাপানে ছিল তাদেরকে আইনা বই খাইতেছে সংস্কার করতেছে আরে বেটা হালার বাস্তবায়ন করবে কে